গতদিন আমরা মা মেয়ে ঘুরতে বের হয়েছিলাম ক্যানারি ওয়ার্ফে এবং এটা আমাদের বাসা থেকে ওখানে পৌঁছাইতে টেন মিনিটস মতো সময় লাগে।
তো
কি করলাম ওখানে গিয়ে আর কি কাজে গিয়েছিলাম সেটাই শেয়ার করব। তো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা অ্যাকচুয়ালি ক্যানারি ওয়ার্ফে গিয়েছিলাম আমার I test করানোর উদ্দেশ্যে and that was very relaxing experience actually. গিয়েছিলাম ব্লুম ব্লুমে I test করানোর জন্য, আর ওটা হচ্ছে French designer eyewear brand actually, and <laughs> that was completely free eye test. You don't need to pay anything for your eye test, so you can take it with a good opportunity. আপনি যদি আপনার আইওয়্যার চেঞ্জ করতে চান অথবা নিউ একটা নিতে চান, সেক্ষেত্রে তো অবশ্যই আপনাকে পে করতে হবে। আদারওয়াইজ আপনার আই টেস্টের জন্য ওখানে কোনো পেমেন্ট করতে হচ্ছে না। ওখানে খুব সুন্দর করে আপনার পরীক্ষা নিরীক্ষা করা হবে অ্যান্ড আপনার প্রেসক্রিপশনটি আপনাকে মেইল করে দিবে। আমি আসলে অনেকদিন ধরে ভাবছিলাম আমার I test করাবো, তো সার্চ করতে করতে অ্যাকচুয়ালি এটার সন্ধান পেয়েছিলাম এবং তখনই আমি অ্যাপয়েন্টমেন্ট বুক করে নিয়েছিলাম। দেন আমি এখানে চলে আসলাম। তো আমার খুব ভালো লেগেছে, কোনো রকম ব্যাড এক্সপিরিয়েন্স না, খুবই ভালো এক্সপিরিয়েন্স ছিল। সো আপনারা কেউ যদি I test করাতে চান তো সেক্ষেত্রে আপনার মানি সেভিংসের জন্য আপনি ব্লুম ব্লুমে চলে আসতে পারেন। এটা একটা গুড ইনফরমেশন হতে পারে আপনার জন্য, so you can try it. তারপর ওখান থেকে বের হয়ে আমরা মা মেয়ে ফ্রি হয়ে গেলাম। তারপর অনেক সময় আমরা ঘুরলাম ক্যানারি ওয়ার্ফে, বেশ কিছু জায়গায় ঘুরে ঘুরে দেখলাম। খুব ভালো লাগে এখানে আসলে, আসলে মন ভালো হয়ে যায়। কিন্তু খুবই কম আসা হয়, কোনো প্রয়োজন ছাড়া আসা হয় না আসলে। আর এখানে যখনই আসি, যতবারই আসছি, এখানকার ভিউ দেখে খুবই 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 ভালো লাগে। আর ক্যানারি ওয়ার্ফের স্পেশাল যে থিং, এটা হচ্ছে এটাকে আউটডোর আর্ট গ্যালারি বলা হয় এবং এখানে যত হাই রাইজ বিল্ডিং আছে সেগুলো আপনি দেখতে পাবেন। আমার ভিডিওর কিছু সিনারিও দেখে আপনারা হয়তো সেটা বুঝতে পারবেন। তো ওখান থেকে বের হয়ে আমরা মা মেয়ে চলে গেলাম টেস্কো সুপার শপে, আর ওখান থেকে কিছু কেনাকাটা ছিল সেগুলো শেষ করলাম। আর ওখানে মেহরিমা কিছু খাওয়া দাওয়া করলো, হালকা পাতলা নাস্তা আর কি। দেন চলে আসলাম বাসার কাছে মেহরিমার কমন প্লেস। ওখানে সে কিছুক্ষণ খেলাধুলা করলো, কারণ সব কিছুই তো হলো, বেড়ানো হলো, বাট খেলা তো আর হলো না। তো খেলা করার জন্য সে এখানে আমাকে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছিল যে তার ওখানে একটু যাওয়া লাগবে, তো তাকে ওখানে আর কিছুক্ষণ সময় দিলাম।
সারার হাত ধরো।
দেন ওখান থেকে আমরা সোজা বাসার দিকে রওনা দিলাম। বাসায় গিয়ে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপরে আবার সন্ধ্যার দিকে চলে গেলাম বেবি ভাবির বাসায়। And that was fully uncertain plan. আমরাও জানতাম না যে আমরা ওখানে যাব, তো আমরা ফ্যামিলির সবাই মিলে চলে গেলাম হই হুল্লোড় করে বেবি ভাবির বাসায়। আর বেবি ভাবি তো হঠাৎ করে আমাদের পেয়ে কি করবে, কি নাস্তা বানাবে এই ভাবতে ভাবতেই এত নাস্তা তৈরি করলো। স্পেশালি যেটা না বললেই নয়, ভাবির হাতের তেলে ভাজা পিঠা এবং নুডলস অসাধারণ ছিল। ভাইয়ার হাতের স্পেশাল ফ্রাইড রাইস এবং সালাদ, এগুলা খেয়ে পেট ভরপুর করে বাসায় ফিরলাম। এবং ওখানে সবাই মিলে এত মজা করলাম, এত গল্প করলাম। অনেকদিন পর আসলে ভাবির বাসায় যাওয়া হয়েছিল।
সারাদিন।
সারাদিন অনেক ঘোরাঘুরির পরে মনে হচ্ছিল না যাই, তারপরেও কেন জানি মনে হলো যে না, ভাবির বাসা থেকে একটু ঘুরেই আসি। ভাবি অনেক আদর করে, তার আদর নিতে ভালোই লাগে। মাঝে মধ্যে এরকম গেলে ভালোই হবে, খারাপ হবে না। তো এই ছিল আমাদের সেদিনের খুব সুন্দর কিছু মুহূর্ত, আপনাদের সাথে শেয়ার করলাম। তো আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।